ভুতদের বাইক রেস। একটি পূর্ণিমার রাত, পুরনো রাস্তায় হঠাৎ করেই একের পর এক শব্দ, ব্রোটরুম ব্রোটরুম। চাঁদের আলোয় ভেসে উঠল কয়েকটা ছায়া। না, মানুষ নয়, ওরা সব ভূত। শুকুরচাঁদ ভূত, সাবেকি জমিদার, তার পুরনো রওজ হসন্ত জয়াকার এনফিল্ডে বসে বলল, আজকের রেসে কে জিতবে দেখা যাবে। আমি কিন্তু গতবারের চ্যাম্পিয়ন। তক্ষক বুড়ো, এককালীন তান্ত্রিক, আজ তার চেনাশোনা বাইক নিয়ে এসেছে, একটা ভেসে চলা, আগুন বের হওয়া দানবিক মোটরসাইকেল। আর হুজু মাস্টার ভূত, যিনি একসময় হেডমাস্টার ছিলেন, তিনি এসেছেন এক বাইকে যার হর্ন বাজলে সবাই ঘুমিয়ে পড়ে। রেস শেষ হয়েছে বটে, কিন্তু হুজু মাস্টার আর তক্ষক বুড়োর মনে গোসা। বড় প্রাপ্তবয়স্ক, হালকা ত্বকের রং হুজু মাস্টার চেঁচিয়ে উঠল, এই রেসে চিটিং হয়েছে, শর্টকাট চলবে না, ভূত সম্মেলনের নিয়ম ভাঙা হয়েছে। ভূত তক্ষক বুড়ো ফুঁসতে ফুঁসতে বলল, আমি তো ঠিক সময়ে এক গাদা আগুন ছুঁড়ছিলাম, হঠাৎ একটা কুকুর। কুকুরের কি রেসে আসার কথা? শুকুরচাঁদ ভূত বলল, আমি তো কুকুরটাকে ঘুষ দিইনি। রাত 12টা বাজতেই হাজির হল 7 জন প্রতিযোগী। ১. শুকুরচাঁদ ভূত তার দাপুটে পুরনো বাইক, সামনে মোটা শিকল ঝুলছে। ২. তক্ষক বুড়ো আগুন ছোড়া বাইক নিয়ে তৈরি। ৩. হুজু মাস্টার তার বাইক এখন কথা বলে, ঘুমাও ঘুমাও। ৪. কুটকুটনি ডাইনি তার ঝাড়ু কম বাইকটা উড়ে চলে। ৫. নাককাটা রায়চৌধুরী বাইকের হেডলাইট থেকে ভয়াবহ হাসির শব্দ বের হয়। ৬. ভ্যাম্পি ভাই আধা ভ্যাম্পায়ার আধা গেমার, বাইকে এলইডি। ৭. পেতনি পিঙ্কি তার বাইক উল্টো চলে, পেছনে বসে চালায়। ছক কাটা পতাকা রেস শুরু। ঘণ্টা বাজল, সবাই ঝাঁপ দিল অন্ধকার জঙ্গলে। কিন্তু এখানে শুধু গতি নয়, চাই বুদ্ধি, সাহস আর একটু ভুতুমো ঠকবাজি। প্রথম বাঁকে নাককাটা রায়চৌধুরী দৌড় দিল, কিন্তু কাদা থেকে এক হাত বেরিয়ে তাকে টেনে নিল নিচে। বাঁকে দাঁড়ানো ছিল এক বোর্ড জম্বি। ভ্যাম্পি ভাই গেমের মতো চলছিল, পয়েন্ট কুড়িয়ে নিচ্ছিল, কিন্তু হুজু মাস্টার তার ঘুমের হর্ন বাজিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিল। পেতনি পিঙ্কি তখন উল্টো দিকে গিয়ে ভুল করল, সে নিজেরই শুরু পয়েন্টে ফিরে এলো। শুকুরচাঁদ আর কুটকুটনি তখন একে অপরের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া। কুটকুটনি একটু জাদু চালালো, তার ঝাড়ু বাইক হঠাৎ ছাতা হয়ে উড়ে গেল বাতাসে। ট্রফি চ্যাম্পিয়ন ঘোষণা। শেষে দেখা গেল একটা অদ্ভুত ব্যাপার, সবাই একে অন্যকে ঠকাতে গিয়ে নিজেরাই হেরেছে। আর চ্যাম্পিয়ন? ভৌতিক বন থেকেই এক পুরনো ভূত উঠল, তার নাম বাইক বাবা। সে 200 বছর আগে প্রথম ভূত বাইকার ছিল। তার জংধরা বাইকটা ঠিক সেই সময়েই জেগে উঠেছিল। তোমাদের সবাইকে আমি শিখিয়ে দিই, রেস মানে শুধু জেতা না, ভবিষ্যতের ভূতদের জন্য উদাহরণ, বলল বাইক বাবা। সবাই হেসে উঠল। শেষ দৃশ্য, সব ভূত মিলে শুরু করল ভূত বাইকার্স অ্যাসোসিয়েশন। প্রতি মাসে একবার বাইক রেস হবে, কিন্তু এবার শুধু আনন্দ আর হাসির জন্য।
খোলা মুখে চোখে হাসির সাথে মুখে হাসি মোটরসাইকেল ভূত। ভুতদের বাইক রেস। একটি পূর্ণিমার রাত, পুরনো রাস্তায় হঠাৎ করেই একের পর এক শব্দ, ব্রোটরুম ব্রোটরুম। চাঁদের আলোয় ভেসে উঠল কয়েকটা ছায়া, না, মানুষ নয়, ওরা সব ভূত। শুকুরচাঁদ ভূত, সাবেকি জমিদার, তার পুরনো রওজ হসন্ত জয়াকার ল এনফিল্ডে বসে বলল, আজকের রেসে কে জিতবে দেখা যাবে। আমি কিন্তু গতবারের চ্যাম্পিয়ন। তক্ষক বুড়ো, এককালীন তান্ত্রিক, আজ তার চেনাশোনা বাইক নিয়ে এসেছে, একটা ভেসে চলা, আগুন বের হওয়া দানবিক মোটরসাইকেল। আর হুজু মাস্টার ভূত, যিনি একসময় হেডমাস্টার ছিলেন, তিনি এসেছেন এক বাইকে যার হর্ন বাজলে সবাই ঘুমিয়ে পড়ে। রেস শেষ হয়েছে বটে, কিন্তু হুজু মাস্টার আর তক্ষক বুড়োর মনে গোসা। বড় প্রাপ্তবয়স্ক হালকা ত্বকের রং হুজু মাস্টার চেঁচিয়ে উঠল, এই রেসে চিটিং হয়েছে, শর্টকাট চলবে না, ভূত সম্মেলনের নিয়ম ভাঙা হয়েছে। ভূত তক্ষক বুড়ো ফুঁসতে ফুঁসতে বলল, আমি তো ঠিক সময়ে এক গাদা আগুন ছুঁড়ছিলাম, হঠাৎ একটা কুকুর। কুকুরের কি রেসে আসার কথা? শুকুরচাঁদ ভূত বলল, আমি তো কুকুরটাকে ঘুষ দিইনি। রাত 12টা বাজতেই হাজির হল 7 জন প্রতিযোগী। ১. শুকুরচাঁদ ভূত তার দাপুটে পুরনো বাইক, সামনে মোটা শিকল ঝুলছে। ২. তক্ষক বুড়ো আগুন ছোড়া বাইক নিয়ে তৈরি। ৩. হুজু মাস্টার তার বাইক এখন কথা বলে, ঘুমাও ঘুমাও। ৪. কুটকুটনি ডাইনি তার ঝাড়ু কম বাইকটা উড়ে চলে। ৫. নাককাটা রায়চৌধুরী বাইকের হেডলাইট থেকে ভয়াবহ হাসির শব্দ বের হয়। ৬. ভ্যাম্পি ভাই আধা ভ্যাম্পায়ার আধা গেমার, বাইকে LED। ৭. পেতনি পিঙ্কি তার বাইক উল্টো চলে, পেছনে বসে চালায়। ছক কাটা পতাকা রেস শুরু। ঘণ্টা বাজল, সবাই ঝাঁপ দিল অন্ধকার জঙ্গলে। কিন্তু এখানে শুধু গতি নয়, চাই বুদ্ধি, সাহস আর একটু ভুতুমো ঠকবাজি। প্রথম বাঁকে নাককাটা রায়চৌধুরী দৌড় দিল, কিন্তু কাদা থেকে এক হাত বেরিয়ে তাকে টেনে নিল নিচে। বাঁকে দাঁড়ানো ছিল এক বোর্ড জম্বি। ভ্যাম্পি ভাই গেমের মতো চলছিল, পয়েন্ট কুড়িয়ে নিচ্ছিল, কিন্তু হুজু মাস্টার তার ঘুমের হর্ন বাজিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিল। পেতনি পিঙ্কি তখন উল্টো দিকে গিয়ে ভুল করল, সে নিজেরই শুরু পয়েন্টে ফিরে এলো। শুকুরচাঁদ আর কুটকুটনি তখন একে অপরের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া। কুটকুটনি একটু জাদু চালালো, তার ঝাড়ু বাইক হঠাৎ ছাতা হয়ে উড়ে গেল বাতাসে। ট্রফি চ্যাম্পিয়ন ঘোষণা। শেষে দেখা গেল একটা অদ্ভুত ব্যাপার, সবাই একে অন্যকে ঠকাতে গিয়ে নিজেরাই হেরেছে। আর চ্যাম্পিয়ন? ভৌতিক বন থেকেই এক পুরনো ভূত উঠল, তার নাম বাইক বাবা। সে 200 বছর আগে প্রথম ভূত বাইকার ছিল। তার জংধরা বাইকটা ঠিক সেই সময়েই জেগে উঠেছিল। তোমাদের সবাইকে আমি শিখিয়ে দিই, রেস মানে শুধু জেতা না, ভবিষ্যতের ভূতদের জন্য উদাহরণ, বলল বাইক বাবা।
সবাই হেসে উঠল। শেষ দৃশ্য, সব ভূত মিলে শুরু করল ভূত বাইকার্স অ্যাসোসিয়েশন। প্রতি মাসে একবার বাইক রেস হবে, কিন্তু এবার শুধু আনন্দ আর হাসির জন্য। খোলা মুখে চোখে হাসির সাথে মুখে হাসি মোটরসাইকেল ভূত।